নমস্কার বন্ধুরা, Niti Tales চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা তোমাদের শোনাবো এমন একটি গল্প যেখানে এক সাধু চোর হয়ে উঠল আর এক চোর সাধু। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? তবে তুমি ঠিকই শুনছ। গল্পটি বলবে কেন লোভ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয় আর কিভাবে মানবিকতা এক চোরের জীবন বদলে দেয়। গল্পটি সম্পূর্ণ শুনো, শিক্ষা নিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। শুরু করা যাক আজকের গল্প, মহামূল্যবান চুরি। ধীরেন এক অভাবী যুবক, সে চোর। সাধু হরিচরণ একজন দরবেশ, আশ্রমে থাকেন। গায়ের মানুষ যারা শুধু বাইরে দেখে বিচার করেন। আর গোপাল ধীরেনের ছোট ভাই, সৎ ও নিষ্পাপ। গল্পের সূচনা। এক শান্ত গ্রামে বাস করেন ধীরেন। ছোটবেলা থেকেই দারিদ্র্য তার পিছু ছেড়ে যায়নি। মা বাবা মারা যাওয়ার পর ছোট ভাই গোপালকে নিয়ে সে দিন কাটায় অনাহারে অর্ধাহারে। ধীরেন পড়াশোনায় ভালো ছিল, কিন্তু অভাব তার পথ রুদ্ধ করেছে। অভাবের চাপে একদিন সে চুরি করতে বাধ্য হয়। ধীরেন নিজেকেই বলে, আমি কি খারাপ? আমি তো শুধু খেতে চাই, ভাইটাকে বাঁচাতে চাই। প্রথমে সে বাজার থেকে ফল চুরি করল। তারপর ধীরে ধীরে একদিন সে বড়লোকদের বাড়িতে চুরি করতে শুরু করলো। ঘটনা মোড় নেয়। এক রাতে ধীরেন খবর পেল পাহাড়ের ওপরে থাকা সাধু হরিচরণের আশ্রমে প্রচুর সোনা ও দান থাকে। সে ভাবল, সাধু মানুষ, লোভ কিসের, ওনার থেকে চুরি করাই সোজা। সে এক রাতেই পৌঁছে গেল সেই আশ্রমে। আশ্রম শান্ত, জানলা খোলা, ভেতরে ঢুকে গেল ধীরেন। সে খুঁজতে থাকলো সেই গুপ্ত ঘর যেখানে নাকি দান রাখা হয়। হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠস্বর। সাধু হরিচরণ বলল, তুমি কি কিছু খুঁজছ বাছা? ধীরেন চমকে উঠল। ধীরেন বলল, আমি আমি না না, কিছু না, আমি গরিব, খেতে চাই। সাধু বললেন, তাহলে সোজা বললে হতো, এসো চলো খেতে দিই। অবিশ্বাস্য অতিথি সেবা। সাধু হরিচরণ ধীরেনকে বসিয়ে পেট পুড়ে খেতে দিলেন। তারপর বললেন, আমার কাছে যা কিছু আছে তা ঈশ্বরের দান, তুমিও তো তারই সন্তান, তবে গোপনে নয়, সম্মানে চাও। ধীরেন অপ্রস্তুত হয়ে পড়ল। বলল, আপনি জানেন আমি চুরি করতে এসেছি? সাধু বলল, জানি, কিন্তু চুরি করে কেউ সুখী হতে পারে না। তুমি আমার সন্তান, তবুও যদি নিতে চাও নাও, তোমাকে আমি ক্ষমা করেছি।
ধীরেনের বিবেকের দ্বন্দ্ব হলো। ধীরেন সারা রাত ঘুমোতে পারল না, খাবার পেট ভরল না, মন ছিল অশান্ত। ধীরেন নিজেকেই বলল, যার কাছ থেকে নিতে এসেছি সেই আমাকে ভালোবাসা দিল, আমি কি মানুষ নই? সকালবেলায় সে সাধুর পায়ে পড়ে কাঁদতে লাগল। ধীরেন বলল, আমি বদলাতে চাই, আপনি আমায় পথ দেখান। সেই দিন থেকেই ধীরেন আশ্রমে থেকে যেতে লাগলো। সে চুরি ছেড়ে সেবার পথ হাঁটল। ভাই গোপালকেও নিয়ে এলো। কয়েক বছর পর ধীরেন এখন আশ্রমের দেখভালের দায়িত্বে। গ্রামের লোকজন জানত না তার পুরনো পরিচয়। একদিন হঠাৎ গ্রামে চুরি শুরু হলো। এক বৃদ্ধার ওষুধ চুরি, এক কৃষকের গরু হারিয়ে যাওয়া ইত্যাদি। গ্রামবাসীরা সরাসরি আঙুল তুলল ধীরেনের দিকে। গায়ের মানুষ বলল, চোর একবার চোরই থাকে, ওর অতীত কেমন ছিল আমরা জানি না ভাবছিস? সাধু হরিচরণ ক্ষুব্ধ হলেন না। তিনি সভা ডাকলেন, বিচার সভা। সবার সামনে দাঁড়িয়ে সাধু বললেন, একটা প্রশ্ন, আপনারা কি এমন কাউকে চেনেন যে জীবন বদলাতে চেয়েও সুযোগ পায়নি, শুধুমাত্র আপনাদের সন্দেহে? সবাই চুপ। সাধু আবার বলে উঠলেন, ধীরেন এখন আমার হাতে গড়া মানুষ। সে তার অতীত ভুলেছে, কিন্তু আপনারা ভুলতে পারলেন না, তাহলে আপনারা বেশি পাপী। ধীরে ধীরে সত্য বের হলো। চুরিগুলো করেছিল বাইরের কিছু দুষ্কৃতী, ধীরেন নয়। পরিণতি, লোকজন লজ্জিত হলো, ধীরেনকে জড়িয়ে ধরল। ধীরেন বলল, সত্যি ভালো হতে চাইলে কেউ থামাতে পারে না, এবং যারা অন্যের ভালোতে সন্দেহ করে তারা অন্ধ। নৈতিক শিক্ষা, লোভের কারণে কেউ খারাপ হতে পারে না, কিন্তু ক্ষমা ও ভালোবাসা মানুষকে বদলে দিতে পারে। অন্যকে তার অতীত দিয়ে বিচার করলে তার ভবিষ্যৎ নষ্ট হয়। ভালো হওয়ার ইচ্ছে থাকলে সমাজের বাধাও জয় করা যায়। তাহলে বন্ধুরা, আজকের গল্প তোমাদের একটা বড় শিক্ষা দেয়। লোভ মানুষকে চোর বানাতে পারে, কিন্তু ভালোবাসা ও বিশ্বাস তাকে মহৎ মানুষের রূপ দিতে পারে। তোমার চারপাশে যদি কেউ জীবনে ভুল করে, তাকে একটা সুযোগ দিও, হয়তো সেও একদিন ধীরেন হয়ে উঠবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই Niti Tales চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নতুন নীতিগল্প নিয়ে আবার আসছি পরের পর্বে।
Yeah.